আপনারা শুনছেন B Bangla TV নিউজের podcast. আমি আপনার হোস্ট শ্রেয়া। আজ আমরা কথা বলবো এক অন্য সঙ্গীত ধারা নিয়ে, যা বাংলার মাটির গন্ধে ভরা, বাউল সঙ্গীত। বাউল শব্দটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক লাল পাগড়ি পরা, একতারা হাতে, ঝোলা কাঁধে, হাসি মুখে গেয়ে চলা এক ওয়ান্ডারারের ছবি। বাউলরা শুধু গান গায় না, ওরা এক দার্শনিক। ওদের গান মানে জীবন নিয়ে ভাবনা, ভালোবাসা নিয়ে দর্শন আর মানবতার চরম প্রকাশ। বাউল সঙ্গীতের মূল কথাই হলো মনুষ্যত্বই ঈশ্বরত্ব। তারা বলে মানুষ ভজলে সেবা হইবে, অর্থাৎ মানুষের মধ্যেই ঈশ্বরের বসবাস। বাউল গানের ইতিহাস বহু পুরনো। বাংলার নদী, মাঠ, গাছ, পাখি, মানুষ এসব কিছুই বাউলদের সঙ্গীতের উপাদান। ওরা প্রকৃতিকে দেখে, মনে নেয় আর গানে রূপ দেয়। তাদের গানগুলো মুখে মুখে ছড়িয়ে পড়ে গ্রামের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে। বাউলরা কোনো ধর্ম, জাত, ধনী, গরিব মানে না। তারা ভাবে সব মানুষ সমান। তাদের গানেও সেই চেতনা ধ্বনিত হয়, সবার ওপরে মানুষত্ব, তাহার উপরে নাই। একটু আসি গ্রাম বাংলার ঐতিহ্যের কথায়। আমরা অনেকেই শহরে বসে গ্রামকে কেবল পাটকাঠি আর ধান ক্ষেতের ছবি মনে করি, কিন্তু গ্রাম বাংলা মানে শুধু কৃষিকাজ নয়, এটা এক বিস্তৃত সংস্কৃতি, যেখানে যাত্রাপালা, আলকাপ, কীর্তন, নাট্যকলা সব মিলিয়ে এক জীবন্ত ঐতিহ্য। আর এই ঐতিহ্যের একটা বড় অংশ বাউল সঙ্গীত। চৌমাথায়, হাটে, মেলার চত্বরে কিংবা রাতের খোলা মাঠে বসে যেত বাউল গানের আসর। তানপুরার ঝনকার, খমক আর একতারার সুরে মেতে উঠত পুরো এলাকা। লালন ফকির বাউল গানের সবচেয়ে পরিচিত নাম। তিনি শুধু সঙ্গীত শিল্পী ছিলেন না, ছিলেন এক মনীষা, এক দার্শনিক। লালনের গানগুলো আজও প্রাসঙ্গিক, যেমন খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। এই গান শুধু সুর নয়, এটা একটা আধ্যাত্মিক প্রশ্ন। বাউলরা কোনো নিয়মে বাঁধা নয়, তারা পথের ধারে বসে থাকতে পারে, আবার রাজপ্রাসাদেও গান গাইতে পারে।
তাদের জীবন এক খোলা বই, যেখানে লেখা থাকে শুধু প্রেম, মুক্তি আর সহজতা। আজকের দিনে আধুনিক যন্ত্রসঙ্গীত, ডিজিটাল মিউজিক, র্যাপ আর পপের যুগে অনেকেই ভাবে বাউল গান বুঝি হারিয়ে যাচ্ছে। কিন্তু বাস্তবতা হলো, এই গান হারায় না, এটা মাটির গান। যতদিন বাংলার মাটি থাকবে, যতদিন নদী বইবে, যতদিন মানুষ চিন্তা করবে আমি কে, ততদিন বাউল গান বাজবে। বাংলার বিভিন্ন জেলায় বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান বাউলদের উপস্থিতি আজও টের পাওয়া যায়। তারা শহরে আসে, অনুষ্ঠানে গায়, কখনো বিদেশেও পৌঁছে যায়। তাদের গান আজও বিশ্ব সংস্কৃতির অংশ। আমরা যদি বাউল গান আর গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখি, তাহলেই আমরা আমাদের শিকড়ের সঙ্গে যুক্ত থাকতে পারবো। আমাদের নতুন প্রজন্মের উচিত শুধু হিন্দি বা ইংরেজি পপ শোনাই নয়, এই মাটির গানগুলো শোনা, শেখা আর ছড়িয়ে দেওয়া। এই ছিল আজকের বিশেষ পর্ব বাউল সংগীত ও গ্রাম বাংলার ঐতিহ্য নিয়ে। আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন B Bangla TV news চ্যানেলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর মাটির গানে মনের সুর বাঁধুন। ধন্যবাদ।